সো হে গেমার্স, कैसे हो आप लोग? I hope बहुत बढ़िया हो। সো গাইস, আজকে আমরা খেলতে চলেছি solo versus squad in rank match. মানে আমরা কিন্তু র্যাঙ্কে কিন্তু স্লো ভার্সেস স্কোয়াড করে একটা ম্যাচ স্টার্ট দেবো এবং আমরা চেষ্টা করব যে ভুইয়া নেওয়ার, মানে অলরেডি আমরা চেষ্টা করেই যাব যে ভুইয়াটা যেমন করে হোক নিতে হবে স্লো ভার্সেস স্কোয়াডে, মানে র্যাঙ্ক ম্যাচে। তো দেখা যাক ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা স্টার্টও হয়ে যায়, বাট আমরা কিন্তু ডিরেক্টলি একদম ম্যাপে নিয়ে চলে আসবো। তো আমরা যখন ম্যাপে এন্ট্রি দিই পিকে, তো আমাদের কেমনে কী ঘটে যায় গাইস তোমরা একটু দেখতে থাকো লক্ষ্য করে। তো এটা কিন্তু মানে এমনই ল্যাগ, মানে কি বলবো, মানে এমন গাইস কি রে, মানে ফোন কিন্তু মানে নেটওয়ার্ক সমস্যার জন্য একদম দাঁড়িয়েই যায়। তো মানে বলার কিছু না, আমি পিকে যেতে যেতে কিন্তু ফোন দাঁড়িয়ে গেছিলো মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য। তো ফাইনালি কিন্তু আমরা এই দিকে চলে আসলাম। পিকে কিন্তু অলরেডি দুই তিনটা বান্দা, মানে দুই দুই তিনটা স্কোয়াড নেমে গেছে। তো ফাইনালি কিন্তু এখানেও একটা এনিমি ছিল, বাট সামনে কি রে, রেডি ওয়ান টু থ্রি। ও ভাই, ফাইনালি কিন্তু ওকে আমরা জাস্ট লেভেলের ড্যামেজ দিয়ে ডাউনও করে দিই, বাট এদিক থেকে মারে কে রে ভাই, আমার কিল নিও না ভাই। ওকে ভাই ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমার একটা কিল অলরেডি ডান হয়ে যায় এবং ওপরে কিন্তু আরও মানে হচ্ছে একটা স্কোয়াড ছিল। তো ফাইনালি কিন্তু একটা এনিমি সজা আসতেছে ভাই, কি রে ভাই, ওরে মানে কি সমস্যা আমার এখানে কি হয়েছিল। তো এখানে কিন্তু একটু নেট স্লো করছিল, তার জন্য গাইস এরকম হচ্ছে। তো দেখা যাক এ কিন্তু ফাইনালি ওরে, তো ফাইনালি কিন্তু আমাকে মরাই চলবে না। তার মেন কারণটা হচ্ছে আমি কিন্তু স্লো ভার্সেস স্কোয়াড খেলছি। আমি যদি একবার মরে যাই তাহলে কিন্তু মান সম্মান তো যাবেই যাবে, তার সাথে মাইনাসও খেয়ে নেবো এবং কিন্তু মানে কি বলবো বলার কিছু নেই, আমি আর রিভাইভও পাবো না যদি একবার মরে যাই। তো ফাইনালি কিন্তু আমার হেলথের অবস্থা একদমই খারাপ, আমার সামনেই কিন্তু একটা এনিমি। তো ফাইনালি কিন্তু আমার দুইটা কিল অলরেডি হয়ে গেছে। সো দেখাই যাক, এখানে কিন্তু সামনে কিন্তু এনিমিটা লঞ্চার দিচ্ছে, বাট উপরে মানে আমি যেইখানে আছি এই ঘরটার উপরে কিন্তু একটা এনিমি অলরেডি আছে। সেই এনিমিটা কিন্তু আমাকে মানে খেয়াল করেনি, হয়তো বা মানে খেয়াল করেছে কিংবা আমাকে মারার চেষ্টা করেনি, মানে আলট্রা লিজেন্ড নো প্লেয়ার। তো ফাইনালি কিন্তু আমার সামনে কিন্তু এনিমিটা কিন্তু খুব তাগড়া, মানে খুব তেজি লঞ্চার ছাড়ছে। তো দেখা যাচ্ছে আমি কিন্তু এখান থেকে এসে ডিরেক্টলি একদম উপরে আসবো, বাট উপরে এনিমিটা ছিল কই, কিরে ভাই কই গেল ভাই, এটা কোনো কথা। তো ফাইনালি কিন্তু মনে হচ্ছে এনিমিটা মানে হচ্ছে ভেঙে গেছে। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু সামনেই একটা এনিমি, মানে যেই এনিমিটা আমাকে অনেকক্ষণ থেকে লঞ্চার মানে লঞ্চার ফেকছিল। তো দেখা যাক এখানে কিন্তু এনিমিটাকে আমরা মারার চেষ্টা করবো, অনেকক্ষণ থেকে লঞ্চার মারছে আমাকে। তো দেখা যাক রেডি ওয়ান টু থ্রি, ওরে জোস। তো ফাইনালি কিন্তু গাইস এনিমি আমাকে কিন্তু মনে হচ্ছে নোবরা ভেবে নিয়েছিল। তো ফাইনালি আমি ওকে কিন্তু ওর স্কোয়াড মেটের কাছে পাঠিয়ে দিই। তো দেখা যাচ্ছে এইখান থেকে কিন্তু আমার তিনটা কিল অলরেডি হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার একটা কথা মনেই ছিল না যে আমি স্লো ভার্সেস স্কোয়াড খেলছি বলে। তো এটা কিন্তু আমি স্লো ভার্সেস স্কোয়াড খেলছি এবং তিনটা কিল আমার অলরেডি হয়েও গেছে। তো দেখা যাক এই ম্যাচটা আমরা যেমন করে ভুইয়া বার করবো। তো দেখা যাক এখানে কিন্তু একজন গাড়ি নিয়ে ভাগতেছিল, বাট এনিমি কই কই ভাই কই গেল ওরে। তো ফাইনালি কিন্তু এইখানেও এনিমি গাছের গোড়ায় লুকানোর চেষ্টা করছিল, বাট কিন্তু একটু মানে ওর হালকা পাতলা মানে কি বলবো খেলা ডিস্টার্বের কারণে সে কিন্তু মরে গেল। তো মানে কিচ্ছু করার নেই, এখানে আমি কিন্তু অনেকটাই আফসোস করতেছিলাম। তার কারণটা হচ্ছে বেচারি কিন্তু গাছটায় কাভার নিতে পারলো না, তার হয়তো একটু লো Device, তার কারণে কিন্তু এদিক থেকে যেতেই তো ওদিক থেকে চলে গেছে, মানে কি আর বলবো। তো ফাইনালি কিন্তু আমরা যখন ওইখান থেকে ভিডিওটাকে একদম বিমাশক্তিতে চলে আসি, তো আমার সামনে কিন্তু একটা এনিমি, বাট ওকে কিন্তু ডাউনও করে দিই এবং আমরা কিন্তু কনফার্মও দিবার চেষ্টা করি, বাট দিয়েও দিই কনফার্ম। তো ফাইনালি কিন্তু আমাদের এখান থেকে পাঁচটা কিল অলরেডি হয়েও গেছে এবং চৌত্রিশটা এনিমি আর অ্যালাইভ আছে। তো দেখা যাক এই ম্যাচটা যেমন করে হোক আমরা কিন্তু ভুইয়াটা।
করবই করব। তো দেখা যাক, এখানে কিন্তু আমরা যখন যাচ্ছিলাম ওরা কিন্তু সামনে আবারও একটা এনিমি, বাট ওকে কিন্তু মোটামুটি ফুল ড্যামেজ। তো একে কিন্তু ফাইনালি হালকা পাতলা করে স্কাইলার মারবো, বাট দেখাই যাক সামনে ওরে। তো ফাইনালি কিন্তু এনিমি মানে কি বলবো বলার কিছু নেই, এনিমি কিন্তু স্কোয়াডের লাস্ট টিমমেট ছিল। তো কিন্তু ফাইনালি ওকে কিন্তু আমরা মেরেও দিই। বাট এইখানে কিন্তু আমার ছয়টা কিল অলরেডি হয়ে যায়। বাট আমরা কিন্তু ট্রাই করবো ভুইয়াটা নেওয়ার। তো গাইস তোমরা একটু ভিডিওটি ওয়েট করে দেখতে থাকো আমরা কি ভুইয়াটা নিতে পেরেছিলাম নাকি পারিনি। তো ফাইনালি কিন্তু আবারও সামনে একটা এনিমি, বাট একে কিন্তু আবারও স্কাইলার মারবো। তো রেডি ওয়ান টু থ্রি, ওরে মানে আবারও গ্লোয়ার লাগাই। তো লেজেন্ড প্লেয়ার। তো দেখাই যাক ফাইনালি কিন্তু আমরা একে ডিরেক্টলি রাশ করবো। তার কারণটা হচ্ছে মোটামুটি হালকা পাতলা ড্যামেজ আছে, বাট হুকম ওরে। তো ফাইনালি কিন্তু একে ডাউনও দিয়ে দিই। তো একে কিন্তু আমরা কনফার্ম দেবো। এখানে মনে হচ্ছে এর স্কোয়াডমেট আরও আসতে পারে। তো দেখাই যায় এখানে কিন্তু আমার সাতটা কিল অলরেডি হয়ে গেছে, বাট আমি কিন্তু স্লো ভার্সেস স্কোয়াড খেলছি, বাট ওর স্কোয়াডমেট তিনজন তিন দিকে হাজির গাইস, মানে কি বলবো। তো ফাইনালি কিন্তু আমি সামনে একটা এনিমিকে ডাউন করলাম, বাট এই দিক থেকে আবারও মারে, বাট আবারও এই দিক থেকেও মারে, মানে কেমন যন্ত্রণার শেষ নাই। তো ফাইনালি কিন্তু ওরে ভাই ছি, মানে এইটা কোনো কথা, মানে তিনজন তিন দিক থেকে মারলো আমাকে। তো মানে করার কিছু নেই। তো ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা ব্যাক দিব। তো দেখাই যাক, আমার এটা কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ ছিল, তো আমরা কিন্তু ভুইয়াটা নিতে পারলামই না, সো স্যাড। তো ফাইনালি কিন্তু আমাদের টোয়েন্টি প্লাস দিয়ে দেয়। তো আমার স্কিল মানে আমার কিল ছিল সাতটা এবং আমি টপ টেন করেছিলাম। সো গাইস ফাইনালি কিন্তু আমি ভুইয়াটা নিতেই পারলাম না। এটা কিন্তু একদম ইম্পসিবল, মানে এরকম একটা লবিতে মানে ভুইয়া নেওয়াটা, স্লো ভার্সেস স্কোয়াড র্যাঙ্ক ম্যাচে ভুইয়া নেওয়াটা একবারে ইম্পসিবল ব্যাপার। সো তো ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তো একটু সাপোর্ট করবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।